হাজার হাজার কোটি টাকার হিসাব আমরা মানুষকে শোনাই, কিন্তু অনেক সন্তান যে মারা গেল, অনেক লোক যে মারা গেল, সেগুলোর হিসাব তো আমরা বলি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। অতএব কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, আপনার হাতে বুলেট আছে, আপনার হাতে পিস্তল আছে, আপনার হাতে রাইফেল আছে, আপনার হাতে মেশিন গান আছে, স্টেন গান আছে, আপনি থাকলেই যে একজনকে মেরে ফেলবেন সেটি অধিকার আপনাকে দেওয়া হয় নাই। আপনিও তো তার মতোই একজন মানুষ। একটি মেধাবী ছেলেকে বানাতে একটা বাবার পরিবারের কত কষ্ট, কথা বুঝতে পারছেন? অতএব সেক্ষেত্রে প্রত্যেকের উচিত ছিল ওয়াশাবিরহুম ফিল আমর। যখনই কোনো দাবি উঠছে আর সেটা জাতীয় পর্যায়ের একটা দাবি, এই জাতীয় পর্যায়ের দাবিদের মধ্যে প্রতিবন্ধী সহ এদের অধিকার দিতে হয়, তাহলে সেখানে যারা দেশ স্বাধীন করলো তাদের জন্য একটা অধিকার দেওয়ার প্রশ্নে সেখানে ওয়াশাবিরহুম ফিল আমর, যদি দেশের আলেম ওলামা অথবা সংসদের ওই সমস্ত মহান ব্যক্তিদেরকে ডেকে সংসদে যারা গেছেন তাদেরকে নিয়েই যে বৈঠক করতে হবে তা নয়, দেশের মধ্যে অনেক বড় বড় প্রবীণ জ্ঞানী, অনেক স্বচ্ছ দৃষ্টিভঙ্গির মানুষ আছে, তাদেরকে বেছে বের করে যদি একটি পরামর্শ করা হতো ওয়াশাবিরহুম ফিল আমর, আমার মনে হয় এত বড় ক্ষতি আমাদের দেশে হতো না। সে অধিকার সম্পর্কে আসেন পবিত্র কোরআন মজিদে, এগুলো সবারই পড়া উচিত ছিল। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসা। আল্লাহ বলছেন পাঁচটা ভাগ, পাঁচ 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 সংখ্যা আল্লাহ বলছেন কত? পাঁচ। যে যদি গনিমতের কোনো মাল, যুদ্ধলব্ধ যদি কোনো সম্পদ হয়, তাহলে একটা অংশ আল্লাহর, একটা তার রসুলের, একটা যে নবীর আত্মীয় তার, আর যে মিসকিন অথবা যে আল্লাহর রাস্তায় থাকবে, যুদ্ধের মাল তাদেরকে কি করতে হবে? বন্টন করে দিতে হবে। অতএব সম্মানিত সুধী, পাঁচ নামে একটা শব্দ আছে, কাজে কোটার ক্ষেত্রে পাঁচের হিসাবটা যদি আগের থেকে জানা থাকতো তাহলে আমার মনে হয় এই দুই পক্ষের এত বিশাল সংঘর্ষ হতো না। কথা বুঝতে পারছেন? এই জন্য এই সমস্ত রাষ্ট্রপ্রধানের সাথে ভালো আলেমের থাকা একান্ত কি প্রয়োজন। কেন? যখনই কখনো কোনো অধিকারের প্রশ্ন আসে, সেই অধিকারের প্রশ্ন যদি কেউ কারো অধিকার নষ্ট করে ফেলে, তাহলে তার পরিণতি হচ্ছে মারামারি, কাটাকাটি, হত্যা, জীবন নাশ। কারণ অধিকার কেউ কারোটা ছাড়বে না। তার অধিকার চাইতে গিয়ে আজকের আমাদের দেশের যে বর্তমান পরিস্থিতি, আমি বিনয়ের সাথে বলতে চাই যে আরেকটু দূরদর্শিতার সাথে হলে কোরআনের সব বিষয়গুলো যদি আমরা একটু মাথায় রাখতাম, তাহলে আমার মনে হয় যে এত সম্পদ, মানব সম্পদ, আমাদের স্থাবর সম্পদ, বিশাল বড় বড় সম্পদ আমাদের ধ্বংস হয়ে গেল। এক মহরম মাস, এমনি কারবালা ইয়াজিদের ঘটনা আমাদের মাথার মধ্যে আছে, আর ঠিক ওই মহরম মাসে এই ধরনের কিছু অধিকার নিয়ে কথা হলো। প্রত্যেকের অধিকার, মুক্তিযোদ্ধাদের অধিকার, মেধার অধিকার, কোটার অধিকার, এই সব কিছু মিলিয়ে আমরা চাই আমাদের এই জাতি আরও এগিয়ে যাক, এই ক্ষতির সম্মুখীন যেন কখনো না হয় কেউ। আগামীতে আমাদের এই সন্তানরা তারা মেধার দিক থেকে এদেশকে তারা পরিচালনা করবে, তারা আমাদের আগামীর সন্তান। পাশাপাশি যুদ্ধে যারা গেছেন তারাও আমাদের কাছে মহাসম্মানী, তাদেরকেও আমরা সম্মান করব এবং তাদের সম্মানটুকু এতটুকু হয় যেন যাতে করে কারো অধিকারে যেন কেউ হাত না দেয়। অধিকারের এই বিষয়টি কতটুকু হবে তাও কোরআন বলে দিয়েছে। অতএব সেগুলো যদি একের পর এক এটাকে একটা সমন্বয় করে সুন্দর একটা ধারণার উপরে যদি আনা হতো, তা আমার মনে হয় এত আগুন আমরা দেখতাম না। আল্লাহর কাছে ফরিয়াদ, জ্ঞানী মানুষ, জ্ঞানীদেরকে মারতে হয় না, মেরে ফেলতে হয় না। বুদ্ধিজীবী কোনো সময় মারতে হয় না। বুদ্ধিজীবী দেশের সম্পদ, জ্ঞানী মানুষ হচ্ছে দেশের কি সম্পদ। এদেরকে কখনো মেরে ফেলতে হয় না, এদের উপরে কখনো আক্রমণ করতে হয় না। অতএব জ্ঞান হচ্ছে আলো, জ্ঞান হচ্ছে কি, আর আলোর জায়গায় যদি অন্ধকার এসে যায় তাহলে সেটা হয় দুর্ভাগ্যজনক ঘটনা। সেক্ষেত্রে আমি বলতে চাই, আসুন যে ঘটনা ঘটে গেছে সেখান থেকে আমরা একটু সরে এসে, আমরা রায় তো শুনলাম শেষে, রায় তো সান্ত্বনার মতো রায়, কথা বুঝতে পারলেন, কিন্তু সে রায়টি আরও আগে হওয়া দরকার ছিল, আগে হওয়া প্রয়োজন ছিল। আমি খতিব হিসাবে আপনাদের কাছে মনে করি যে কোরআন এবং হাদিসের আলোকে এই অধিকারের কথাটি বলা দরকার।